যারা কোরআনুল করিম এর হিফজ করেছেন, হাফেজ হয়েছেন, হাফেজে কোরআন হয়েছেন, সামনে আমাদের রমজান মাস আসছে। অনেক হাফেজে কোরআন সাহেব আছেন যারা পবিত্র রমজান মাসে খতম তারাবি পড়িয়ে থাকেন, তারাবির নামাজের মধ্যে কোরআনুল করিম খতম করে থাকেন। তো এর জন্য আপনাকে কোরআনুল করিমের ভালো হাফেজ হতে হবে। অনেকে আছে যারা যাদের মসজিদের সাথে সংযুক্ত নেই, কিন্তু তারা চাচ্ছেন পবিত্র রমজান মাসে কোনো একটি ভালো একটি মসজিদে তারাবির নামাজ আদায় করাতে, অর্থাৎ খতম তারাবি পড়াতে। তো এটার জন্য অবশ্যই আপনার কোরআনুল করিম এটা মুখস্থ পরিপূর্ণভাবে ইয়াদ থাকতে হবে। তো এই জন্য কোরআনুল করিমটা এখন থেকেই আপনি হাতে নিন, কারণ অনেকে আছেন যারা জামাতখানায় পড়াশোনা করেন বা মসজিদের বা মাদ্রাসায় আপনারা খেদমত করছেন, যার কারণে কোরআনুল করিম আপনি ইয়াদ করার সময় পান না। এর জন্য এখন থেকে নিয়মিত আপনি কোরআনুল করিম ইয়াদ করবেন। কোরআনুল করিমটা ইয়াদ করার জন্য আপনাকে একটা নির্দিষ্ট একটা সিলেবাস তৈরি করতে হবে, একটা রুটিন করতে হবে। প্রত্যেকদিন যদি আপনি নিয়মতান্ত্রিকভাবে যদি এটা ইয়াদ করেন, এটা অনেক ধরনের পদ্ধতিতে আপনি কোরআনুল করিমটা সহজে আপনি ইয়াদ করে ফেলতে পারবেন। তো আমি একটা পদ্ধতি আপনাকে বলি, আপনি যদি এখন সামনে যে রমজান পর্যন্ত যেই সময় আছে, আপনি দুই তিন মাস সময় পাবেন, দৈনিক যদি পাঁচ থেকে ছয় পৃষ্ঠা যদি আপনি দৈনিক যদি ইয়াদ করেন, তাহলে কিন্তু অনায়াসে রমজান মাসের আগেই আপনার কোরআনুল কারীমটা পরিপূর্ণভাবে ইয়াদ হয়ে যাবে। এছাড়া আরও একটা পদ্ধতি আপনি অবলম্বন করতে পারেন, সেটা হচ্ছে আপনি ফজরের সময়, ফজরের আগে ঘুম থেকে উঠে ওই সময় যদি দুই থেকে তিন পৃষ্ঠা ইয়াদ করেন, এরপরে ফজরের পরে যদি এক দুই পৃষ্ঠা ইয়াদ করেন, তাহলে আপনার পাঁচ পৃষ্ঠা ওই সময় ইয়াদ হয়ে যায়। তাহলে আপনি ফজরের ঘুম থেকে উঠে ফজরের নামাজের আগেই আপনি পাঁচ পৃষ্ঠা ইয়াদ করে ফেলতে পারেন। একজন হাফেজ সাহেবের জন্য এটা কোনো বিষয় না, তিন চার পৃষ্ঠা ইয়াদ করা। এরপর আপনি মাগরিবের সময় যখন পড়তে বসবেন, ওই মাগরিবের সময় মাগরিবের নামাজের পরে ওই সময় দুই তিন পৃষ্ঠা বা পাঁচ পৃষ্ঠা আপনি ইয়াদ করে নিতে পারেন। তাহলে দেখবেন রমজানের আগে আপনার অনেক ইয়াদ হয়ে যাবে, পুরো কোরআনুল কারীম আপনার ইয়াদ হয়ে যাবে। এবং আপনি আরেকটা কাজ করবেন, এই কোরআনুল কারীম ইয়াদ করে আপনার সহপাঠী যারা আছে অথবা যারা খেদমতে আছেন বিভিন্ন মাদ্রাসায়, তারা কি করবেন, তাদের ভালো উস্তাদ হোক কিংবা ছাত্র হোক যারা আছেন, তাদের কাছে আপনি এটা শুনিয়ে নেবেন, তাহলে আপনার ইয়াদটা কলবের মধ্যে বসে যাবে। এই জন্য আমি আমার হাফেজ সাহেব বৃন্দ ভাই বোন যারা আছেন তাদেরকে বলবো, রমজানকে সামনে রেখে আমরা কোরআনুল কারীমটা ইয়াদ করে নিই। এছাড়াও আর একটা পদ্ধতি আপনারা অবলম্বন করতে পারেন, প্রত্যেক নামাজের নামাজের আগে এবং পরে আপনি দুই পৃষ্ঠা করে ইয়াদ করেন, তাহলে আপনি পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচ দুগুণি দশ পৃষ্ঠা আপনার দৈনিক ইয়াদ হয়ে যাবে। দশ পৃষ্ঠা ইয়াদ হওয়া মানে হচ্ছে আপনার আধা পারা ইয়াদ হয়ে গেল। তাহলে আধা পারা যদি ইয়াদ হয়ে যায়, তাহলে আপনার দুই দিনে এক পারা আপনার হয়ে যাচ্ছে। দুই দিনে এক পারা হয়ে যাওয়া মানে কি, আপনার দুই মাসেই কোরআনুল কারীমটা সুন্দরভাবে ইয়াদ হয়ে যাবে। এই জন্য আমরা আমাদের এই সময়গুলোকে ক্ষেপণ না করে একটা সময়কে একটা টার্গেট এবং লক্ষ্যে নেওয়ার জন্য, সময়গুলোকে সঠিকভাবে ব্যবহার করার জন্য আমরা এই পদ্ধতিগুলোর যে কোনো একটা পদ্ধতি ব্যবহার করে কোরআনুল কারীম ইয়াদ করতে পারি। প্রত্যেক নামাজে করতে পারি বা ফজর এবং মাগরিবের নামাজে এ দুইটার সময় করতে পারি। এছাড়াও আপনার সুবিধা মতো যে কোনো সময় ব্যবহার করে আপনি দৈনিক কমপক্ষে পাঁচ ছয় পৃষ্ঠা ইয়াদ করুন, তাহলে কোরআনুল কারীমটা আপনার জন্য হবে অনেক সহজ এবং সুন্দর। আপনি কোরআনুল কারীমটা নামাজে তেলাওয়াত করে অনেক শান্তি পাবেন। এবং আপনাদেরকে আমি অনুরোধ করব, যারা হাফেজে কোরআন আছেন এবং যারা দৈনিক এই পাঁচ ছয় পৃষ্ঠা ইয়াদ করবেন কিংবা দশ পৃষ্ঠা যারা ইয়াদ করবেন, তারা অবশ্যই নামাজের মধ্যে আপনি ইমামতি করেন বা এমনি নামাজে মুক্তাদি হিসেবে দাঁড়ান না কেন, নামাজের মধ্যে আপনি নিজে নিজেও যদি যান নামাজ আদায় করেন, তাহলে নামাজের মধ্যে কোরআনুল কারীমটা আপনি এটা যত যতটুকু আপনি ইয়াদ করেছেন এটা নামাজের মধ্যে তেলাওয়াত করুন। পাঁচ ছয় পৃষ্ঠা হোক বা দশ পৃষ্ঠা যেটাই হোক, এটা আপনি নামাজের মধ্যে তেলাওয়াত করুন, তাহলে আপনার কোরআনুল কারীমটা আপনার দিলের মধ্যে পরিপূর্ণভাবে গেঁথে যাবে। এভাবে যদি দৈনিক আমরা যদি কোরআনুল কারীমটা যদি ইয়াদ করি, তাহলে আমার আমার আপনার দিলের মধ্যে কোরআনুল কারীমটা অনেক সহজ হয়ে যাবে, আসান হয়ে যাবে। আল্লাহ পাক আমাদের সকলকে কোরআনুল কারীম পরিপূর্ণভাবে হাফেজ হওয়ার তৌফিক দান করুন, আমিন। যারা অনলাইনে কোরআনুল কারীম হিফজ করতে চান আমাদের সাথে যুক্ত হতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো বা জুম অ্যাপ কিংবা মিট অ্যাপের মাধ্যমে আমরা কোরআনুল কারীম হিফজ করিয়ে থাকি। সারা বাংলাদেশ সহ অন্যান্য পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমরা অনলাইনের মাধ্যমে আমরা কোরআনুল কারীম হিফজ করতে পারি, এটা সুযোগ আছে। যারা এটা করতে চান করতে পারেন। এছাড়াও যে কোনো বিষয় আমাদের এখানে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যুক্ত হয়ে আপনি ঘরে বসে কোরআনুল কারীম নিজে নিজে হলেও কোরআনুল কারীমটা হিফজ করার চেষ্টা করেন। আল্লাহ পাক তৌফিক দান করুন।